আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক বৃন্দ, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো আজকে কিন্তু আমরা জ্যামিতি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, এবং আজকের এই একটি লেকচারে সম্পূর্ণ জ্যামিতি আমরা আলোচনা করে দিব। আর বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য তোমাদের এই একটা ভিডিও কিন্তু যথেষ্ট জ্যামিতির জন্য জন্য অন্তত। তো চলো আমরা আমাদের আজকে যে ক্লাসটি শুরু করি। তো আমরা কিন্তু এর আগে বেশ কিছু ক্লাস দিয়েছি, তোমরা জানো যে ধারাবাহিকভাবে আমরা আহ পরিমাপের দিয়েছি, বাংলাদেশি মুদ্রার দিয়েছি, এরপরে যাই আপনার ই ভগ্নাংশের দিয়েছি। তো আজকে আমরা জ্যামিতি নিয়ে আলোচনা করব। তো যেহেতু আমরা একদম বেসিক থেকে আলোচনা করব, তাই আমরা জ্যামিতি শব্দটাকেও ভেঙে একটু বলবো যে জ্যামিতি অর্থ কি আসলে। জ্যামিতি, ওকে, আমার কাছে আসলে বই নাই, তাই আমার সাথে পিডিএফ দেখতে হচ্ছে। তো এই জ্যামিতি শব্দটার অর্থটা যদি বলি, এখানে দুইটা অংশ আছে, যে যে অর্থ হচ্ছে ভূমি এবং মিতি, মিতি অর্থ হচ্ছে পরিমাপ। তাহলে জ্যামিতি অর্থ হচ্ছে ভূমির পরিমাপ। তাহলে আমরা জ্যামিতির মাধ্যমে কি করি? ভূমির পরিমাপ করি। একটা সময় ছিল যখন আসলে মানুষ এই ভূমির পরিমাপ যে বিদ্যা বা যে জ্ঞান, এই বিষয়গুলো অতটা ভালো জানতো না। তখন আসলে জমি জমা বা অন্যান্য অনেক কিছু নিয়ে বিরোধ দেখা দিত। তো সময়ের পরিক্রমায়, সময়ের প্রয়োজনে এই জ্যামিতির আবিষ্কার। তো প্রথমত আমরা জ্যামিতি শব্দের অর্থ জানলাম। এখন আমাদের এখানে তিনটি গুরুত্বপূর্ণ শব্দ আছে, বিন্দু, রেখা এবং তল, এগুলো জানতে হবে। তো বিন্দু হচ্ছে কি, এই যে আমি বোর্ডের মধ্যে দিলাম একটা, ঠিক আছে, এটা হচ্ছে বিন্দু, ঠিক আছে, যার কি আছে, যার শুধু অবস্থান আছে, কি আছে, অবস্থান আছে। তাহলে বিন্দুর শুধু কি আছে, অবস্থান আছে। আচ্ছা, এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি আছে বিন্দুর? নাই। আচ্ছা, এই যে জায়গাটা আমি যে একটু মোটা করে দিই, তাহলে এটা হচ্ছে প্রস্থ। তাহলে বিন্দুর কি প্রস্থ আছে? প্রস্থ নেই। তাহলে বিন্দুর বৈশিষ্ট্য কি? বিন্দুর অবস্থান আছে, দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই। তাহলে এটা আমরা শিখলাম বিন্দু সম্পর্কে। তাহলে আমি যদি একটু সুন্দর করে লিখে দিই, হ্যাঁ, তাহলে হচ্ছে কি বিন্দুর অবস্থান আছে, হ্যাঁ, দৈর্ঘ্য নেই, এরপরে হচ্ছে কি প্রস্থ নেই। তাহলে বিন্দুর অবস্থান আছে, দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, ঠিক আছে। তাহলে বিন্দু নিয়ে কথা শেষ। এবার হচ্ছে রেখা। এবার রেখা নিয়ে কথা বলতে হবে। তাহলে রেখা হলো কি, এই যে এটা হচ্ছে একটা রেখা, যার দুই পাশে কি থাকবে, এইভাবে তীর চিহ্ন থাকবে। তাহলে এটা হচ্ছে রেখা। এখন এই রেখার যদি এক পাশে তীর চিহ্ন থাকে তাহলে এটার নাম হবে রশ্মি, আর যদি কোনো পাশেই না থাকে তাহলে এটার নাম হবে রেখাংশ, রেখাংশ। আচ্ছা, তাহলে রেখার বৈশিষ্ট্য কি? রেখার হচ্ছে, রেখা বলতে এটাকে সরল রেখাও বলা হয়। তো রেখা তীর চিহ্ন দুই পাশে আছে মানে এটা আজীবন চলতে থাকবে, কখনোই শেষ হবে না। আর রশ্মি হচ্ছে যার একটা প্রান্ত বিন্দু আছে, প্রান্ত বিন্দু মানে শেষ বিন্দু, এবং আরেক দিকে সে চলতেই থাকতে পারবে। আর রেখাংশের হচ্ছে কি, এটা ফিক্সড দৈর্ঘ্য, এটা আর বাড়তে পারবে না। তো আমরা বিন্দু জানলাম, রেখা জানলাম, এবং আমাদেরকে এখন জানতে হবে হচ্ছে, দেখি আমি পিডিএফ এ এখন জানতে হবে যে তল। তো তোমরা তোমরা নিশ্চয়ই রুবিক্স কিউব দেখেছো, ঠিক আছে।
যেটা দেখতে কিছুটা এই রকমের। এই রুবিক্স কিউবের কয়টা তল? এই যে নিচের দিকে একটা তল, একটা তল, হ্যাঁ, এরপর এই যে এই যে দুইটা তল, হুম, এরপর কি হচ্ছে আহ তিনটা তল, চারটা তল, এই যে এটা তো নিলাম, এরপর নিচের দিকে একটা তল হবে। তো সব মিলে তোমরা তো দেখেছো নিশ্চয়ই, আমার রুবিক্স কিউব যেহেতু জায়গায় দেখাইতে পারছি না সেহেতু এটাই দেখাই। দেখো এই যে একটা তল, দুইটা তল, তিনটা তল, চারটা তল, পাঁচটা তল, ছয়টা তল। তাহলে এখানেও ছয়টা তল আছে। এখানে কয়টা তল আছে? ছয়টা তল আছে। যেমন এখানে উপরে একটা আছে মানে নিচে একটা আছে, এই সাইডে একটা আছে মানে এক সাইডে একটা আছে। তো এই সাইডে এই যে এই যে এই পার্টটা আমি তো একবার বলতেছি কোনটা, এই যে এটা হচ্ছে একটা এখানে, এই যে দুইটা, ঠিক আছে, এই যে তিনটা, এই যে চারটা। এরপরে এখন আমার ছয়টা বানাইতে হবে। তাহলে এই যে এইটা আমি দেখাচ্ছি, এই অংশটা, এটা এই যে এটা তো বলি নাই, তাহলে এটা একটা এবং অপোজিট পাশে আরেকটা আছে, ঠিক আছে। তো এখানে যে চার দেখাচ্ছি এটা হচ্ছে এই তিনের বিপরীত, এটা একটা বিপরীত আছে না এই পাশে, তাহলে টোটাল এখানে ছয়টা তল আছে। হুম, তাহলে যেটা আমরা ওই যে ডাস্টার দিয়ে দেখানোর চেষ্টা করলাম একই রকম ভাবে ইটের। তাহলে তল হলো কি, কোন একটার যে পৃষ্ঠটা ওটা হচ্ছে তল। যেমন এখানে ছয়টা পৃষ্ঠ আছে, that means এখানে ছয়টা তল আছে, ঠিক আছে। যেটা কোনো একটা সমতলের উপরে রাখলে সেটি কি হয়, সুন্দরভাবে সেখানে আহ মানে বসতে পারে আর কি, কিছুটা এমন। তো এখানে তল কয়টা আছে তাহলে? ছয়টা। তাহলে তলের যদি আমরা একটা ডেফিনেশন দিই তাহলে আমরা কি বলতে পারি? তো যে সমতল পৃষ্ঠের দৈর্ঘ্য প্রস্থ আছে, উচ্চতা নেই, উচ্চতা নেই, তাকে তল বলে। আচ্ছা, তাহলে যদি কারো শুধু দৈর্ঘ্য থাকে প্রস্থ থাকে, যেমন আমাদের এই বোর্ডটা আমরা যদি এটাকে বোর্ড চিন্তা করি, এটা হচ্ছে বোর্ডের কিন্তু দৈর্ঘ্য এবং এটা হচ্ছে প্রস্থ। হ্যাঁ, তো যদি দেখা যায় যে শুধুই দৈর্ঘ্য, যেমন খাতার পাতা, তো শুধুই দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে, উচ্চতা নেই, ঠিক আছে। যেমন এটাতে দৈর্ঘ্য আছে, এই যে এখান থেকে এখানে দৈর্ঘ্য আছে, এই যে প্রস্থ আছে এবং উচ্চতাও আছে, যেহেতু এখানে তিনটেই আছে তাই এটা হচ্ছে ঘনবস্তু। আচ্ছা, আর তলের ক্ষেত্রে হচ্ছে যে সমতল পৃষ্ঠের দৈর্ঘ্য আছে প্রস্থ আছে কিন্তু কি নেই, উচ্চতা নাই, এই দুইটা আছে, তাদেরকে বলা হয় তল। তাহলে আমরা আরেকবার একটু দেখি, বিন্দু হলো যার শুধু অবস্থান আছে, দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই। রেখা হচ্ছে যার দুই পাশে যদি থাকে তখন এটাকে রেখা বলবো, আর এক পাশে তীর থাকলে এটাকে রশ্মি বলবো, আর রেখাংশ বলবো যদি দুই পাশে দুইটা প্রান্ত বিন্দু থাকে। তাহলে কি হলো, রেখার প্রান্ত বিন্দু নেই, প্রান্ত বিন্দু প্রান্ত বিন্দু নেই, রশ্মির একটি প্রান্ত বিন্দু, একটি প্রান্ত বিন্দু, রেখাংশের দুইটি প্রান্ত বিন্দু, দুইটি প্রান্ত দুইটি প্রান্ত বিন্দু। তো মোটামুটি এই বিষয়গুলো তোমাদের কাছে পরিষ্কার হয়েছে কিনা একটু কমেন্টে জানাও। তো এখন আমরা পরবর্তী যে আলোচনা আছে আমরা সেখানে যাব। তোমাদেরকে আমরা এখন পরিচয় করে দিব বেশ কিছু তল। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমার এই পিডিএফ বইটাতে, তো এখানে যদিও ছবিটা অতটা স্পষ্ট দেখতে পাচ্ছ না, তো এটা হচ্ছে কিন্তু কলা, তো এটা কিন্তু সমতল না, এটা হচ্ছে কিন্তু আহ এটা বোধহয় কোনো একটা ক্যান হবে, হ্যাঁ। তো এটা হচ্ছে কিন্তু সমতল না, ঠিক আছে। এরপর দেখো এটা হচ্ছে একটা বই, এটা সমতল, এটা কিন্তু সমতল না, এটাও কিন্তু সমতল না, এটাও সমতল না, এটা সমতল, এটাও সমতল। তাহলে যেগুলো সমতল না তাহলে সেগুলো কি তল? তাহলে সেগুলো বক্রতল। তাহলে এখানে সমতল কোনটা কোনটা, তাহলে এটা আমরা একটা চার্ট করে দিতে পারি। তাহলে সমতল হচ্ছে কোনটা? সমতল হলো যেমন এই যে রুবিক্স কিউব, ছক্কা, বই, এগুলো হচ্ছে সমতল। আর বক্রতল কোনগুলো? যেমন এই যে দেখো এটাতে সমতল আছে এবং বক্রতল দুইটাই আছে, আর এটাতেও সমতল আছে বক্রতল আছে, এটা শুধুই বক্রতল, এটাতে সমতল নেই। আচ্ছা, তো এখন আমরা যদি চার্টটা একটু লিখে দিই তাহলে আমরা লিখি সমতল, ওকে, সমতল নামগুলো লিখে দিই। তাহলে সমতল হচ্ছে এখানে, হ্যাঁ, রুবিক্স কিউব, রুবিক্স কিউব, এরপরে হচ্ছে ছক্কা, ছক্কা, এরপরে হচ্ছে বই, এগুলো হচ্ছে সমতল, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলছে কি বক্রতল। তাহলে বক্রতল কোনগুলো, এগুলো লিখে দেই। তাহলে বক্রতল হলো আহ ক্যান, এরপর হচ্ছে কলা, শুধু কলা, কলা, এরপর হচ্ছে বল, এটা আমরা বলার ছবি দেখতে পাচ্ছি, ওটা পুরোটাই বক্রতল। এরপরে হচ্ছে হুম সমতল এবং বক্রতল উভয়ই আছে এমন যদি আমরা খুঁজতে চাই সেক্ষেত্রে দেখো উভয় তল বা উভতল, তো এরকম কি কি উভতল এবং অবতল বলতে আমরা বোঝাচ্ছি আর কি যে সমতলও আছে বক্রতলও আছে। যেমন কি কমলা দেখতে পাচ্ছি এখানে, হ্যাঁ কমলা যেহেতু এটা কেটে রাখছে তাই একটা পৃষ্ঠ সমতল এবং আরেকটা হচ্ছে যেমন এই যে দেখো এখানে, তো এই পৃষ্ঠটা হচ্ছে সমতল, হ্যাঁ এই যে এটা উপরের যেটা, এবং এই চারপাশের যে নিচের অংশ এটা হচ্ছে কি বক্রতল। আচ্ছা, এরপরে এখন আসো, এরপরে এটা হচ্ছে একটা আইসক্রিম বা অন্য যে কোনো কিছুই হতে পারে। তো এই যে আইসক্রিমই হবে, যেটা হোক আইসক্রিমই হবে, তাই একটা পৃষ্ঠ হচ্ছে বক্র, এই যে এই পৃষ্ঠটা হচ্ছে বক্র, হ্যাঁ, এবং এটাও হচ্ছে কিন্তু বক্র। তো এটা সরাসরি আমরা বক্রতলে এখানে লিখতে পারতাম যে আইসক্রিম, হুম আইসক্রিম। তাহলে কমলা উভতলের মধ্যে হচ্ছে আমরা কমলা পেলাম, আর কি পেলাম ক্যান, ঠিক আছে, এই যে ক্যান। তাহলে এই চারটা কিন্তু আমাদের হয়ে গেল। তো এখন আমরা যে যে কাজটা করব সেটা হলো পরের দিকে আগাই, আমরা এখন কোণ নিয়ে আলোচনা করব। তো আমার মনে হয় ভিডিওটা এখানে আজকে স্কিপ করা ভালো হবে। আমরা ইন্ডি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ভিডিওটা, আপনারা এখনই দেখে নেন, ইন্ডি স্ক্রিনে ভিডিওটা পাওয়া যাচ্ছে। আসলে এই টপিকটা আলাদা করলেই পরে সার্চ র্যাঙ্কিংয়ে এটা উপরে আসবে, এই কারণে আমি আমার স্বার্থেই এটা ভিডিওটি আলাদা করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।